চলচ্চিত্র শিল্পটা শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্যকে কেন্দ্র করেই এগিয়ে যাবে, বিষয়টা ঠিক না। তাহলে চলচ্চিত্রের সাথে শেষে শিল্প শব্দটা থাকে না। যেহেতু চলচ্চিত্র একটি শিল্প, it's an art, a form of art, so এইখানে বাণিজ্যের ব্যাপারটা যেমন থাকবে তেমনি পৃষ্ঠপোষকতার ব্যাপারটাও থাকতে হবে। সিনেমায় যুক্ত কিভাবে হলাম সেটা প্রথমে বলি। সেটা হলো এই চলচ্চিত্রটি আলী, আলী চলচ্চিত্রটির নির্মাতা বিপ্লব হায়দার ভাই, উনি আমার খুব প্রিয় একজন নির্মাতা। ওনার অ্যাক্টিং ডিরেকশন এবং ওনার গল্প দুটোই আমাকে মুগ্ধ করে। আমি এর আগে ওনার আরও একটি চলচ্চিত্রে অভিনয় করেছি যেটার নাম ছিল ভয়াল, এবছরেরই শুরুর দিকে রিলিজ হয়েছে। তো বিপ্লব ভাই যখন প্রথম আমাকে আলীর গল্পটা শোনান, আমি খুবই মুগ্ধ হয়ে যাই। মূলত আলীর গল্প এবং চরিত্র এই দুটোই আমাকে আলীর সাথে সংযুক্ত করতে বাধ্য করেছে। দেখেন, কাজ কম বা বেশি এটাকে আমি কখনোই গুরুত্ব দেইনি। হ্যাঁ, আমাদের not only Bangladesh, বিশ্বের অন্য অন্য দেশেও কিন্তু এক ধরনের অপচর্চা আছেই যে আমি আসলে কার সাথে স্ক্রিন শেয়ার করছি, আমার কো আর্টিস্ট কে হচ্ছেন, বা এই সিনেমা বা এই নাটকে এখানে আর কারা কারা পারফর্ম করছেন, এইগুলার কিছু একটা ক্যালকুলেশন হয়তো দু একজন করে থাকে। বাট আমি বিনয়ের সাথে বলতে চাই, এই ক্যালকুলেশনটা আমি কোনোদিনই করি না। আমি যখন একটা নাটকে বা একটা চলচ্চিত্রে অভিনয় করি তখন আমি প্রথমেই দেখি চলচ্চিত্রের গল্পটি। গল্পটি যখন আমাকে মুগ্ধ করে তখন আমি কাউন্ট করি যে এই চলচ্চিত্রে আমি কোন চরিত্রে পারফর্ম করব, সেই চরিত্রের জন্য আমি ক্যাপাবল কিনা, অথবা ওই চরিত্রটি আমার পছন্দ হয়েছে কিনা। যখন এই দুটো মিলে যায় তখন আমি ডিসিশন নেই যে আমি যেই নির্মাতার সাথে কাজ করব উনি আসলে ওনার সাথে আমি কমফোর্টলি পারফর্মটা করতে পারবো কি না। যখন এই তিনটা সমন্বয় ঘটে যায় তখন আমি কাজ করি। আমার সাথে স্ক্রিনে আর কারা আছেন, কে আছেন, এটা আমি আসলে কখনোই দেখি না। দেখেন, সিনেমা বলতে আমরা তো জীবনের গল্পটাকেই বুঝি। জীবনের নানা ধরনের গল্পই আসলে মানুষের সামনে তুলে ধরারই একটা মাধ্যম হলো সিনেমা। সো সিনেমাকে আসলে একটা নির্দিষ্ট সংজ্ঞায় সংজ্ঞায়িত করা কখনোই পসিবল না। সিনেমার সঙ্গে আমার কাছে একরকম হবে, আরেকজনের কাছে আরেক রকম হবে, আরেকজনের কাছে আরেক রকম হবে, কোনোটাই ভুল না বা কোনোটাই শতভাগ গ্রহণযোগ্যও না। সো সিনেমাকে আমাদের সংজ্ঞায়িত করার আমার মনে হয় না খুব বিশেষ প্রয়োজন আছে। আমার মনে হয় সিনেমা সম্বন্ধে সিনেমার দর্শকরা সবাই জানে আসলে সিনেমাটা কি। তবে অনেক জনরার অনেক ধরনের সিনেমা হয়তো তৈরি হয়। তো আমি যদি একটা জনরার সিনেমা পছন্দ করি, অন্য একটা জনরার সিনেমা আমার কাছে সিনেমা নাই মনে হতে পারে, তার মানে যে সেটা সিনেমা নয় বিষয়টা তাও না। অবশ্যই সমস্যার সৃষ্টি হয়, আমরা অস্বীকার করছি না, কিন্তু তাই বলে একটা চলচ্চিত্র শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্যেই নির্মিত হবে, চলচ্চিত্র শিল্পটা শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্যকে কেন্দ্র করেই এগিয়ে যাবে, বিষয়টা ঠিক না। তাহলে চলচ্চিত্রের সাথে শেষে শিল্প শব্দটা থাকে না। যেহেতু চলচ্চিত্র একটি শিল্প, it's an art, a form of art, so এইখানে বাণিজ্যের ব্যাপারটা যেমন থাকবে তেমনি পৃষ্ঠপোষকতার ব্যাপারটাও থাকতে হবে। হয়তো আছে, হয়তো নেই। আমার ধরেন যে এই যে ব্যাপারটা, নাসিরুদ্দিন শাহ উনি তো একজন লেজেন্ডারি পারফর্মার, আমি ওনার একজন ভক্তও বটে। তো তিনি একটি চরিত্র নিজের ভেতরে ধারণ করার জন্য এক বছরের একটা জার্নি করেছেন। তিনি তার জার্নির গল্পটা বলেছেন আরও দশজনকে ইন্সপায়ার্ড করার জন্য, তাই না? সো এরকম একটা জার্নি আমার বাংলাদেশের একজন খুব অখ্যাত অভিনেতা হয়তো করে থাকলেও থাকতে পারেন, তিনি হয়তো তার গল্পটি বলেননি। সো আদৌ এই প্র্যাকটিসটা আমাদের দেশে হচ্ছে কি হচ্ছে না, এটা সঠিকভাবে আসলে বলা সম্ভব না। অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। যেহেতু আমি একজন অভিনয় শিল্পী, সো একজন অভিনয় শিল্পী বা একজন অভিনেতা হিসেবে দর্শকের প্রতি আমার যেমন একটা দায়বদ্ধতা আছে, চরিত্রের প্রতিও কিন্তু আমার একটা কমিটমেন্ট থাকে, চরিত্রের প্রতিও এক ধরনের দায়বদ্ধতা থাকে। সো ওই চরিত্রটাকে শতভাগ ফুটিয়ে তোলার জন্য যদি আমার প্রয়োজন মনে হয় যে না, একটা চরিত্র শতভাগ মানে ফুটিয়ে তোলার জন্য আমার দু বছর প্রস্তুতি নেওয়া দরকার, আমার মনে হয় আমার উচিত সেটা নেওয়া। আমি যদি সেটা না নেই, সেটা হয়তো আমি নিজের সাথেই অবিচার করছি। এই মুহূর্তে আজ রিলিজ হলো চলচ্চিত্র আলী। আলী চলচ্চিত্রের কাহিনী, চিত্রনাট্য, সংলাপ তিনটাই করেছেন বিপ্লব হায়দার। ইভেন দো বিপ্লব হায়দার আলী চলচ্চিত্রের নির্মাতা। চলচ্চিত্রটি চিত্রগ্রহণে ছিলেন সোহাগ খান, খুবই আমার পছন্দের একজন চিত্রগ্রাহক, ওর কাজ দুর্দান্ত। আলী চলচ্চিত্রটি নিয়ে আমি যেটা বলবো, আলী এই সময়ে এসে তথাকথিত যেই ট্রেন্ডের সিনেমাটা চলছে, যেগুলো সুপার ডুপার হিট হচ্ছে, মানুষকে বিনোদন দিচ্ছে, এই জোয়ারের বাইরের একটা চলচ্চিত্র এবং খুবই রিস্কি একটা সময়ে রিস্কি একটা প্রোডাকশন। যেহেতু একটা সাহিত্য নির্ভর এবং মৌলিক একটা গল্প নিয়ে মানুষের একদম জীবন ঘনিষ্ঠ একটা সাবজেক্ট নিয়ে আলী চলচ্চিত্র। সো এখনকার জোয়ারে আলী আসলে খুবই রিস্কি একটা গল্প। সেই ক্ষেত্রে আমি বিপ্লব ভাইকে ধন্যবাদ জানাই যে তার এই সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য। আমার বিশ্বাস আলী দর্শককে হতাশ করবেন। আমি একটা শো দেখেছি, শো শেষে দর্শকদের সাথে মতবিনিময় করেছি, আমি তাদের যেই মন্তব্য, যেই ফিডব্যাক ছিল, এতে আমি প্লিজড। আমার এবছরই সম্ভবত রিলিজ হবে জলরং নামে একটা চলচ্চিত্র। এটার ডিরেক্টর ছিলেন অপূর্ব রানা ভাইয়া, উনিও খুবই গুণী একজন নির্মাতা। এটা অলরেডি সেন্সর হয়ে গিয়েছে, সরকারি অনুদানের চলচ্চিত্র, খুব শীঘ্রই আপনারা হয়তো দেখতে পাবেন। পাশাপাশি পাইপলাইনে আছে আতর বিবি লেন নামে একটি গল্প, এটা মিজানুর রহমান লাবু ভাইয়ের ডিরেকশনে, এটাও সেন্সর হয়ে গেছে, খুব দ্রুতই হয়তো মুক্তি পাবে। পাশাপাশি আরও কিছু মুভির কাজ চলছে, নির্দিষ্ট কিছু কারণে ওই মুভিগুলো সম্বন্ধে আমি এখনই কিছু বলতে পারছি না। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা জিনিসই বলবো, দর্শক, সিনেমা আপনাকে বিনোদন দেয়, আপনি বিনোদন নেওয়ার জন্যই সিনেমা দেখতে আসেন, কিন্তু দিন শেষে আপনারা এই জিনিসটা ভুলে যাবেন না যে একটি চলচ্চিত্র কিন্তু একটা সমাজকে, একটা সোসাইটিকে রিপ্রেজেন্ট করে, আবার একটা সোসাইটির অনেক অন্ধকার দিক তুলে ধরে, যাতে আমরা সেই জায়গা থেকে সচেতন হই। সো আপনারা শুধুমাত্র বিনোদন নির্ভর সিনেমা দেখবেন না, বিনোদন নির্ভর সিনেমা অবশ্যই দেখবেন, পাশাপাশি সাহিত্য নির্ভর জীবনের এই যে মৌলিক, যে খুব গভীর যে বিষয়গুলো সুন্দরভাবে তুলে আনা গল্প নির্ভর গল্পগুলো, সিনেমাগুলো, এগুলো আপনারা দেখবেন।